এটা হচ্ছে ভ্রাম্যমাণ বলা চলে বাজার, সাধারণত সচরাচর এই সকালের দিকেই বসে, অন্যান্য সময় কখনো পাওয়া যায় না। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত বা সর্বোচ্চ 9:30 পর্যন্ত বসে, এর বেশি সময় আর বেশি এটাকে পাওয়া যায় না। দেখতেছেন মোটামুটি মাছ অন্যান্য বাজারের তুলনায় মাছ অনেক ফ্রেশ, এবং এই যে দেখতেছেন এই যে অনেক ফ্রেশ মাছ।
সারা বাজার একটা বড় মাছ নাই কেন?
এই যে দেখতেছেন এটা অনেক বড় বড় রুই মাছ, কাতল মাছ। এই যে কেজি হচ্ছে কাতল মাছ। এবার এটা কোথাকার কাতল? সৈয়দপুরের। এটা কতটুকু ওজন আসবে? এটা 8 কেজি। কেজি কত করে? 600 টাকা। আর এই রুই কত করে চলতেছে? 400। আর এই পাশের এই যে কাতলটা 400। আর এটা কি রুই? রুই আর কাতল এটা কত করে চলতেছে? 450। আর কাতল এটা 450। এটা দেখতে পাচ্ছেন আরো এখানে পাশে আরো মার্কেট রয়েছে, এখানে বাজার চলতেছে। হ্যাঁ ভাইয়া, এখানে অনেক ছোট মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে ছোট মাছ বলতে চলে, এখানে এই যে কিছু বোয়াল আছে, হচ্ছে চিংড়ি আছে, বোয়াল চিংড়ি। এই
100
যে দেখতেছেন, এই যে এখানে মাছ নিতেছে অনেকে, এই যে দেখতেছেন, এই যে এখানে 600 টাকা কেজি, 800 টাকা কেজি বলতেছে অনেকে। এই যে এটা বিক্রি হয়ে গেল অনেকে, দেখতেছেন।
আপনি ওইদিকে কাজ করেন। আপনি সরিয়ে গেলে 1000 টাকা একটা কম বেশি না।
এই চিংড়ি ওটা হচ্ছে 600 টাকা কেজি যাচ্ছে। এটা হচ্ছে, এ ভাই চিংড়ি কত করে? চিংড়ি কত করে কেজি? 800 টাকা কেজি। দেখতেছেন মাত্র 800 টাকা কেজি বলতেছে। সেহেতু যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন। এটা সচরাচর অন্যান্য বাজারের তুলনায় সে কম বাজার হয়ে থাকে। পার্শ্ববর্তী আরো দোকান রয়েছে অনেক, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন অনেক বড় বড় কাতল, এখানে দোকানদার নাই দেখতেছি, সেহেতু অন্যান্য ওখানেও বাজার চলতেছে, প্রচুর পরিমাণে বাজার চলতেছে, বাজারে ভরপুর।
900।
এখানে হচ্ছে এই যে হচ্ছে বেতার ট্যাংরা।
জেতার আলো বড় রে, এটা হলো 600 টাকা, 350।
ভাই এটা কি ট্যাংরা?
200
গুলশা ট্যাংরা। কত করে এটা? 850। এখানে চিংড়ি আসছে। আর চিংড়ি কত করে? 1000 টাকা। 900 রাখা যাবে।
এই যে দেখতেছেন অন্যান্য বাজারের তুলনায় মোটামুটি অনেক বড়। এই যে যেটা সাইজে বেশি বড় সেটা হচ্ছে পিক আপ করতেছে। এই যে এখানে চলতেছে ইলিশ 2050 টাকা কেজি চলতেছে।
বড়টা নিব না আমি, ছোটরা 2 কেজি কেজি এভাবে চাইবো না।
এই যে দেখতেছেন
না, ওই বড়টা তো নিতেছি না, তোমার ওই বইটা তো নিতে, আর্থিকটা তো নিতেছি না।
2050 টাকা কেজি চলতেছে, সেহেতু দেখতেছেন। এছাড়াও শোল, কই
না না না, এর কথা
এবং চিংড়ি হচ্ছে নদীর পাঙ্গাস রয়েছে। এই যে দেখতেছেন বোয়াল। এ ভাই বোয়াল কত করে?
বল 800 ভাই।
800 টাকা। আর হচ্ছে পাঙ্গাস কত করে? এটা
পাঙ্গাস হাজার 1000 টাকা কেজি।
1000 টাকা। কোথাকার পাঙ্গাস এটা?
এই নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস। এই যে দেখতেছেন। আর এটা কোরাল কত করে?
আর বোয়াল আছে, কোরাল মাছ এটা নদীর এটা কেজি 900 আর এটা কেজি 700।
কোরাল এটা 900, এটা 700। এই দেখতেছেন অনেক ফ্রেশ। আপনারা কি এগুলা সরাসরি বাজার থেকে নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
এটা আমার যাত্রা বাড়ি দেওয়া, শহরে বের দেওয়া, নিয়ম গেট কারণ
যাত্রাবাড়ি না কারণ বাজার, সোয়ারিঘাট থেকে একবারে।
হ্যাঁ, একজন এক বাজার পাইছি।
এই যে দেখতেছেন এটা হচ্ছে দেশি কই, শিং মাছ, প্রচুর মাছ, মাছের যে দেখতেছেন সবকিছুই আছে। এই যে সবকিছুই বাজারে ভরপুর সচরাচর অন্যান্য। এই যে দেখতেছেন এখানে হচ্ছে চিংড়ি আছে। ভাই চিংড়ি কত করে চলতেছে?
চিংড়ি 900 টাকা ভাইয়া,
900 টাকা,
একদম 800 রাখা যাবে।
মানে 800 টাকা হলে দেওয়া যাবে। এটা কি চিংড়ি?
এটা বলদা।
গলদা। এই যে দেখতেছেন আরো অনেক মাছ চলতেছে। এই যে দেখতেছেন এই যে এখানে এক ধরনের মাছ বিক্রি হলো। ভাই পোয়া মাছ কত করে? হ্যাঁ, পোয়া 500 টাকা কেজি দেখতেছেন। এছাড়া নজর আছে যেহেতু, হ্যাঁ সেহেতু কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় দেখতেছেন এখানে বাজারে ভরপুর। মোটামুটি সকালের দিকে বাজার বসে সকাল 6টা থেকে 8টা পর্যন্ত। যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে আসতে পারেন।